Hello, welcome back to my channel Chandana Mondal. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দিতে চলে এলাম। তোমাদের যদি ভালো লাগে তো আমার সাথে গল্প আড্ডা দিতে চলে এসো। একজন এসে গেছে, দীপক কুমার। হাই, হ্যালো, কেমন আছো? নাম্বারটা আবার বলছি, nine eight double zero double one nine three six eight. যারা নতুন তারা চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর পুরানো তোমাদের তো বলতে হবে না, তো বলে দিলাম, শুনে নিও। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আমি লাইভে গল্প আড্ডা দিতে চলে এসেছি। তোমাদের যদি ভালো লাগে তো আমার সাথে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসো। আর এখন ঘড়ির কাটাতে এগারোটা পঁচিশ হয়ে গেছে, কিন্তু আমার যে আমি শর্ট ভিডিও যে ছাড়ি যে চ্যানেলটা রয়েছে, ওই চ্যানেলটায় খুবই সমস্যা হচ্ছে, তো শর্ট ভিডিওটা দিতে পারছি না। তাই জন্য তখন থেকে ফোনে খুঁজে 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 তাই ভাবলাম না, লাইভে তো গল্প আড্ডা দিতে হবে বন্ধুদের সাথে, তো সময় তো পেরিয়ে যাচ্ছে, তাই তোমাদের সাথে গল্প আড্ডা দিতে চলে এসেছি। প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট দিও। আমি তো সাপোর্ট না পাওয়ার জন্য তো আমি তো আর কিছু ভালো লাগছে না, আমার প্যাশন হয়ে যাচ্ছে। তাই তোমাদের বলছি তোমরা একটু প্লিজ আমাকে সাপোর্ট দাও আর এগিয়ে যাওয়ার জন্য তোমরা একটু সাহস যোগাও। আর টাইম টু টাইম আমি হয়তো আমি ভিডিওটা ছাড়তে পারি না, কারণ কাজে অনেকটা কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকি, তাই হয়তো পারি না, তাই জন্য হয়তো বন্ধুরা সাপোর্ট করে না। দুজন এসেছো আমার চ্যানেলের পক্ষ থেকে welcome জানালাম। আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। চারজন এসেছো, Thank you, support দিও। আটজন রয়েছে, welcome জানালাম। আটজন জয়েন্ট হয়েছে, welcome জানালাম। প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। কি এক্স এল আটজন এসেছো, welcome জানালাম। প্লিজ তেরো জন জয়েন্ট হয়েছো, welcome জানালাম। হাই, হ্যালো, কেমন আছো? তেরো জন এসেছো, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের welcome জানালাম। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু আমাকে সাপোর্ট দাও, আর এগিয়ে যাওয়ার জন্য আমাকে একটু তোমরা সহযোগিতা ও ভালোবাসা অনেক অনেক দাও। একটা হাই, হ্যালো, কেমন আছো? একটু কোথায় আমাকে এই যে ফোন নাম্বারটা লিখছো, আমি তো ফোনটা করতেই পারবো না। আর সবাইকে যদি আমি ফোন করি তার মানে আমার বাড়িতে আর কোনো কাজকর্ম কিছুই করতে পারবো না, মানে সারাক্ষণ আমাকে ফোন নিয়েই বসে থাকতে হবে। তাই জন্যে এখন ফোনটা কাউকে করছি না। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট দাও আর ভালোবাসা দাও। নিশ্চয়ই কোনো না কোনো দিন তোমাদের ফোন নাম্বারে আমি ফোনে নিশ্চয়ই কথা বলবো। তবে আমাকে সাপোর্ট দাও, ভালোবাসা দাও আর এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগাও। যে কোনো একদিন তোমাদের ডান you like, আচ্ছা thank you. আটজন রয়েছো, welcome জানালাম। ওই ফাইভ বাহ, আটজন রয়েছে, welcome জানালাম। আর প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আর চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। নতুন যারা তারা তো করবে, পুরানো তোমরাও করবে। প্লিজ আমাকে একটু সাপোর্ট দাও। তোমা তোমার তোমার দাও মানে তোমার দাও মানে এটা আবার ফের কি কথা? তোমার দাও, তোমার দাও মানে সেটা বুঝলাম না। দুজন রয়েছে, welcome জানালাম। প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। দুজন দেখছো। নং নং আবার কি? নং বললেই তো বুঝলাম না, নং বলে কি কথা?
একজন থেকেছো, ফোন নাম্বার। ও বাবা ভাই, আমি তো কাউকে ফোন নাম্বারটা দিই না। ওই যে বললাম, আমি যদি ফোন নাম্বার দিয়েই থাকি, এ ও সে ফোন করবে, তার মানে আমি বাড়ির কাজকর্ম তো একটু করতেই পারবো না, তাই সারাক্ষণ আমাকে ফোন নিয়ে বসে থাকতে হবে। আর আমাদের একটাই ফোন, তোমাদের দাদাভাই যখন কাজে বের হয় তখন ফোনটা নিয়েই বের হয়ে যায়। দাদাভাইয়ের হাতে যদি ফোনটা পড়ে, কেউ যদি ফোন করে, তার মানে তো আমাকে আর আস্ত রাখবে না, তুরুপের তাস বানিয়ে দেবে। তাই জন্য কাউকে আমি ফোন করি না। তো কোনোদিনও যদি আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আমি সাকসেস হই, তো নিজে যদি ফোনটা কিনি, তাহলে বন্ধুদের ফোন নাম্বার দেবো, একান্তভাবে ফোন থাকবে, তখন হয়তো আমি ফোন করতে পারবো। একজন থেকেছো, welcome জানালাম। আর প্লিজ বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন হও। তো nine eight double zero double one nine three six eight, please তোমরা জয়েন্ট হও এই নাম্বারে। প্লিজ বন্ধুরা তোমরা জয়েন্ট হও। কিন্তু আমার এমনই ভাগ্য খারাপ যে আমার ফেসবুক চ্যানেলটাও সেটাও উড়ে গেছে, আর এই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, তো তাতেও আমি ঠিকঠাকভাবে ভিডিওটা ছাড়তে পারছি না। মানে রোজ দিন যে কমেডিয়ান শর্ট ভিডিওটা যে ছাড়ি, ওই ভিডিওটাও আমি ছাড়তে পারছি না। খুবই আমি দুঃখের বিষয়। নাম্বারটা আবার বলছি, nine eight double zero double one nine three six eight. Please বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও আর আমার সাথে গল্প আড্ডা ঝগড়া ঝাঁটি করার জন্য জয়েন্ট হও। একজন রয়েছ, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। আর প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি কিন্তু এবার থেকে তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দেব বিকেল সাড়ে তিনটে থেকে রইলাম। তোমরা কিন্তু আমার পাশে থেকো আর সহযোগিতা হেল্প করো। কিন্তু ভিডিওটা তো আমি ছাড়তে পারছি না, তাই জন্য তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দেবো।
প্লিজ বন্ধুরা, নাম্বারটা আবার বলছি, nine eight double zero double one nine three six eight, এই নাম্বারে প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো। কে কোথায় আছো ছুটে চলে এসো আমার সাথে গল্প আড্ডা, ঝগড়াঝাটি আর উল্টোপাল্টা কথা তো রয়েছে বন্ধুদের। প্লিজ তোমরা জয়েন্ট হও। একজন জয়েন্ট হয়েছো, welcome জানালাম আমার চ্যানেলের পক্ষ থেকে। আর প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি বসে বসে যদি ভিডিও বানাই, মানে তোমাদের সাথে যদি গল্প আড্ডা দিই, কিন্তু আমার ঘুম চলে আসে। তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জামা কাপড় যেখানে ভাঁজ করে রাখা আছে, এই যে দেখুন, আমি এখানে ঠেক দিয়ে তোমাদের সাথে গল্প করছি। বসলেই আমার ঘুম চলে আসবে, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প আড্ডা দিলাম। টাটা, বাই, গুড নাইট রাখলাম। আবার কাল দেখা আছে কিন্তু বিকেল সাড়ে তিনটা থেকে তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দেবো, তোমরা কিন্তু আমার সাথে থেকো। টাটা, আজকের মতো রাখলাম। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের প্রতি যত্ন রেখো এবং খেয়াল রেখো। টাটা।